যার পুরোপুরি ক্রেডিট, যার সম্পূর্ণ কৃতিত্ব আমার এই বাংলাদেশের ছাত্র সমাজের, যারা আমাদের গর্ব, যারা আমাদের অহংকার। আমি সুস্থতা কামনা করছি ওই সমস্ত ছেলেদের যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করতে গিয়ে কেউ চোখ দিয়েছেন, কেউ হাত দিয়েছেন, কেউ পা দিয়েছেন, কেউ তার পিঠের চামড়া দিয়েছেন, কেউ তার পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন। যার সন্তান চলে গেছে সেই বুঝে সন্তান কাকে বলে। আমি যখন আবু সাঈদের লাশ দেখেছিলাম, আমি মনে মনে চিন্তা করেছিলাম এই লাশটা হয়তোবা আমার ছেলে যে ইউনিভার্সিটিতে পড়ে, আন্দোলনে যে সামিল ছিল, মিসবাহ ফয়েজির লাশও হতে পারত। সুতরাং আবু সাঈদের মা, আবু সাঈদের বাবা যারা তাকে জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, বুকের দুধ খাইয়েছে, ওনাদের হৃদয়ের রক্তক্ষরণ যা শুকিয়ে যাবার নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে ফেসবুক লাইভে এসেছি। সচরাচর আমি কখনো লাইভে আসি না। আপনারা জানেন দেশ আজকে আনন্দে ভাসছে, দেশের মানুষ আজকে আবেগে আপ্লুত। আপনারা জানেন হৃদয়ের রক্তক্ষরণ মুছে গিয়ে আজকে হৃদয়ের মাঝে আনন্দের হিল্লুল বয়ে যাচ্ছে। এই পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে তাকিয়ে দেখেছে বাংলাদেশের যুব সমাজ কেমন করে রক্তিম সূর্যটাকে ছিনিয়ে এনে আমাদের ঘরের ভেতরে সেই কুড়ে ঘরে বন্দি করে নিতে পারে, বিজয়ের স্বাদ কেমন করে মানুষের অন্তরে দিয়ে দিতে পারে, আর সেই স্বাদ আস্বাদনে বাংলাদেশের মানুষ কতটা বিহ্বল হতে পারে, আত্মহারা হতে পারে। শুরুতেই আমি সেই সমস্ত শুহাদায়ে কেরামের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা এই রক্তিম সূর্যটিকে দ্বিতীয়বারের মতো 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশের মানুষকে স্বাধীনতার আস্বাদ দিতে গিয়ে তারা জীবনের একটা মানুষের সবচেয়ে প্রিয় যে জিনিসটি জীবন, সেই জীবন যারা বিলিয়ে দিয়েছে, আমি তাদের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর দরবারে প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন তাদের এই মৃত্যুকে শহীদের মর্যাদা আল্লাহ দান করেন এবং জান্নাতের ভিতরে উচ্চ মাকাম তাদেরকে দান করেন। এবং আমরা দোয়া করছি তাদের যারা আব্বা আম্মা, পরিবার পরিজন, বংশধর, আল্লাহ যেন সবাইকে সাবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন। আমি বুঝি, আমি উপলব্ধি করি যে একজন মানুষের যার সন্তান চলে গেছে সেই বুঝে সন্তান কাকে বলে। আমি যখন আবু সাঈদের লাশ দেখেছিলাম, আমি মনে মনে চিন্তা করেছিলাম এই লাশটা হয়তোবা আমার ছেলে যে ইউনিভার্সিটিতে পড়ে, আন্দোলনে যে সামিল ছিল, মিসবাহ ফয়েজির লাশও হতে পারত। সুতরাং আবু সাঈদের মা, আবু সাঈদের বাবা, যারা তাকে জন্ম দিয়েছে, পেটে ধারণ করেছে, বুকের দুধ খাইয়েছে, ওনাদের হৃদয়ের রক্তক্ষরণ যা শুকিয়ে যাবার নয়। পৃথিবীর কোনো ঔষধ আবিষ্কার হয় নাই যে ঔষধ তাদের উপশম করতে পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সবর এখতিয়ার করার তৌফিক দান করেন। তারা যেন গর্ব করে বলতে পারেন, আমি একজন শহীদের বাবা, আমি একজন শহীদের মা। কতভাবেই তো মানুষ মারা যায়। আপনাদের সন্তান, যাদের সন্তান হারালেন, তারা ভাগ্যবান, তারা জাতির বীর পুরুষ। তাদের ঔরসে এমন সন্তান জন্ম দিয়েছেন, তাদের গর্ভে এমন সন্তান ধারণ করেছেন যারা আজকে জাতির বীর পুরুষ হিসেবে বিবেচিত হয়েছে। যারা ছাত্ররা, বিশেষ করে যারা এই আন্দোলনের রচনা করেছে, বীজ বপন করে চারা গাছটিকে রক্ত নামক পানি দিয়ে, নিজের নিঃশ্বাসের বায়ু দিয়ে যারা সেই আন্দোলনকে বিশাল মহিরুহে রূপান্তর করে ফুলে ফলে সাজিয়ে তার স্বাদ আস্বাদন করেছেন। আমরা দেশবাসী কনফিউজ ছিলাম যে জালিম সরকার কোনোভাবেই তারা ছাত্রদের এই দাবিকে মেনে নিয়ে ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করবে কিনা, কারণ জালেম সবসময় জুলুম করতেই পছন্দ করে। আমরা দেখলাম আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে ভয়ে হোক, কারণে কারণে হোক, যেভাবেই হোক, আল্লাহ জগদ্দল পাথরের হাত থেকে জাতিকে মুক্তি দিয়েছেন, যার পুরোপুরি ক্রেডিট, যার সম্পূর্ণ কৃতিত্ব আমার এই বাংলাদেশের ছাত্র সমাজের, যারা আমাদের গর্ব, যারা আমাদের অহংকার। আমি সুস্থতা কামনা করছি ওই সমস্ত ছেলেদের যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করতে গিয়ে কেউ চোখ দিয়েছেন, কেউ হাত দিয়েছেন, কেউ পা দিয়েছেন, কেউ তার পিঠের চামড়া দিয়েছেন, কেউ তার পঙ্গুত্ব বরণ করে নিয়েছেন।
আমরা দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা অতি দ্রুত তাদেরকে যেন সুস্থতা দান করেন এবং আমরা আশাবাদ ব্যক্ত করি যারা জেল প্রকোষ্ঠে আছেন ওরা যেন দ্রুততার সাথে বের হয়ে এসে আমাদের সাথে একই কাতারে তারাও যেন স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারেন। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত শিক্ষকদেরকে যারা ছাত্রদের পাশে এসে এক কাতারে দাঁড়িয়েছেন। আমি সম্মানিত অভিভাবক যারা তার সন্তানকে মাথায় জাতীয় পতাকা বেঁধে তার ভিতরে শুকনো খাবার তার হাতের দিয়ে সন্তানকে রণসাজে সাজিয়ে যে সমস্ত মায়েরা তার বীর যোদ্ধা সন্তানদেরকে রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন। আমি সকল ওলামাই কিরাম, আপামর জনতা, রিক্সা শ্রমিক, খেটে খাওয়া মানুষ, সবার প্রতি আমি রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে যেন সেই সুন্দরভাবে এই যেমন করে এগিয়ে এসেছেন, আল্লাহ যেন তেমন করে তাদেরকে ভবিষ্যতেও এই ছাত্রদের পাশে থেকে যে কোনো অন্যায্য অন্যায়কে প্রতিরোধ করার ক্ষেত্রে সাহসী ভূমিকা রাখতে পারেন। সম্মানিত উপস্থিতি, আমি সকলের ভূমিকা কারো ভূমিকাই খাটো করে দেখছি না।